শিক্ষণীয় অনেক কিছু শুনতে এবং জানতে, সেই সাথে আমরা শিখতে আজকের ভিডিওটি দেখব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করছি সবাই ভালো আছো। এখানে আমি জালালউদ্দিন রুমি, বিখ্যাত একজন মাওলানা ছিলেন এবং কবিও ছিলেন, ইরানি কবি। তার বেশ কিছু উল্লেখযোগ্য উক্তি এবং সেই সাথে একজন সাধারণ মানুষ, কিন্তু তার প্রত্যেকটা উক্তি তিনি সাধারণ মানুষ হলেও অসাধারণ মানুষের মতো লিখেছেন। বেশিরভাগ স্বামী স্ত্রীকে নিয়ে লিখেছেন তিনি। ইয়েগুলো, তার নাম হলো সজীব আহমেদ বোধহয়। ওনার প্রত্যেকটা উক্তি দেখলে না আসলে অনেক ভালো লাগে। আমরা অনেক কিছু শিখতে পারি যদি আমরা মন দিয়ে শুনি এবং শেখার চেষ্টা করি। তাহলে চলো আমরা উক্তিগুলো শুনে নেই। প্রথমে মানে সজীবকে দিয়ে শুরু করছি। স্বামী তো এমনই হওয়া উচিত। বিয়ের পরে স্বামী বউকে ডেকে বলল, মায়ের নামে কোনোদিন কোনো নালিশ করবে না। আবার অন্যদিকে মায়ের হাত ধরে বলল, মা আমার স্ত্রী পরিবার সবাইকে ছেড়ে আমাদের বাড়িতে এসেছে, তাকে কখনো কটু কথা বলো না। চমৎকার একটা উক্তি, আমি এটার সাথে এগ্রি 100%। বিয়ের পর একজন স্ত্রী সবচেয়ে আপন ভাবে তার স্বামীকে, আর সেই আপন মানুষটাই যদি স্ত্রীকে কষ্ট দেয়, যন্ত্রণা দেয়, তখন তার কষ্টে নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, বুকের হাড়গুলো ভেঙে যায়। স্ত্রী সবার কষ্ট সহ্য করতে পারলেও স্বামীর দেয়া কষ্ট সে সইতে পারে না। কিন্তু অত্যাচারী স্বামীরা সেটা অনেক সময় বুঝতে ব্যর্থ হয়। দোয়া করি আল্লাহ পাক সেই সব স্বামীদেরকে এবং সেসব স্ত্রীদেরকে যারা স্বামীদেরকে কষ্ট দিয়ে থাকে সেভাবে তাদেরকে হেদায়েত দান করুন। আমিন সুম্মা আমিন। স্ত্রীর থেকে আপন আর কেউ হয় না। স্বামী অসুস্থ হলে সবার বোঝা হয়ে যায়, কিন্তু স্ত্রীর কাছে কখনো সে বোঝা হয় না। স্ত্রী দিন রাত পরিশ্রম করে যায় স্বামীকে সুস্থ করার জন্য। স্ত্রী নামক মানুষটা সবসময় চেষ্টা করে স্বামীকে ভালো রাখার জন্য। এটা যদিও অনেক সময় বুঝতে ব্যর্থ। 800 বছর আগে জালালউদ্দিন রুমিতে আজও কেন বুধ বিশ্ব, অর্থাৎ 800 বছর আগে এই মাওলানা রুমি মারা গেছেন, অথচ তার উক্তিগুলো আজও মানুষ একেবারে অন্ধের মতো করে মানতে চেষ্টা করে, বিশ্বাস করে, ভালোবাসে, কারণ তিনি আসলেই ভালোবাসার মতো মানুষ ছিলেন। যেটা হয়নি সেটা নিয়ে দুঃখ করো না, কিছু ঘটনা ঘটে অনাগত দুর্যোগকে থামিয়ে দেবার জন্য। জালালউদ্দিন রুমি, মাওলানা জালালউদ্দিন রুমি, যিনি একাধারে কবিও, ইরানি কবি, এবং তিনি খুবই স্বনামধন্য মাওলানা ছিলেন। তাকে সবাই অনেক মানে ভক্তি শ্রদ্ধা করতো, এতটাই ভক্তি শ্রদ্ধা করতো যে এত বছর পরেও তার বলা কথাগুলো মানুষ কায়মন বাক্যে মানতে চেষ্টা করে। এটা যদিও হজরত আলী রাদিয়াল্লাহুর উক্তি, তাও চলে এসেছে যখন দিয়েই দেই। আপনি যদি অন্যের জন্য উত্তম কামনা করেন, সেটা আপনার জন্য কল্যাণ হয়ে ফিরে আসবে। হজরত আলী রাদিয়াল্লাহু, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ পাক সে কথাই বলেন, তুমি অন্যের জন্য দোয়া করো, আমি আল্লাহ ফেরেশতা দিয়ে তোমার জন্য দোয়া করাবো। আমিন সুম্মা আমিন। আমি সব হারিয়েছি, আমি নিজেকে খুঁজে পেয়েছি। মাওলানা জামালউদ্দিন রুমি, সুফি, মুসলিম কবি, আইনজ্ঞ, ধর্মতাত্ত্বিক, অতি প্রিয় সত্যবাদী। মেয়েরা সবসময় কেয়ারিং কাউকে চায়। মেয়েরা চায় তার প্রিয় মানুষটা তার যত্ন নিবে, তাকে ভালোবাসবে। রাগ ঝগড়া যেটাই হোক না কেন, উল্টো সে রাগ না করে বরং বোঝানোর চেষ্টা করবে, মানিয়ে নেওয়ার চেষ্টা করবে। মেয়েরা সব সময় সব কিছু আসলে বলতে পারে না, সেটা আপনার বুঝে নিতে হবে। বোকা নারী গুরুত্ব না পেলেও গুরুত্ব পাওয়ার জন্য সেখানেই বেহায়ার মতো পড়ে থাকে। নারীকে একটু যত্ন করে ঠকানো হয়, যার কোনো প্রমাণ চিহ্ন থাকে না, অভিযোগের কোনো ভাষা থাকে না, প্রতিবাদের কোনো সাহস থাকে না, প্রতিশোধের কোনো ইচ্ছে থাকে না, শুধু থাকে দেহ আত্মা ছাড়া একটি নিথর শরীর। এই যে সজীব আহমেদ যিনি লিখেছেন, সাধারণ মানুষ, কিন্তু তার প্রত্যেকটা উক্তি চমৎকার উক্তি। এবারকার উক্তিটি জামালউদ্দিন রুমির। তিনি লিখেছেন, বৃক্ষের মতো হও আর মরা পাতাগুলো ঝরে পড়তে দাও। এই যে মরা পাতাগুলো ঝরে পড়ার মানে হলো যে গুনাহ মাফ হয়ে যাওয়া, মানে তোমরা ভালো মানুষ হও, তওবা করো, আল্লাহ এবং রাসূলের পথে থাকো, তাহলে তোমাদের মানে গুনাহগুলো ঝরা পাতার মতো ঝরে যাবে। এবারকার উক্তিটি আবুল কালাম আজাদের, বিদ্যুৎ আমাদের সবার জন্য উপকারী, তবুও কেন আমরা স্পর্শ করি না? কারণ স্পর্শ করলেই সে তার আসল রূপ দেখিয়ে দেবে। তেমনি সমাজে কিছু ব্যক্তির সঙ্গে ভালো সম্পর্ক রাখবেন, কিন্তু খুব বেশি কাছে যাওয়ার চেষ্টা করবেন না। নারী চারটি জায়গায় সবচেয়ে বেশি অবহেলিত হয়, কখনো নিজের পরিবারের কাছে, কখনো বা স্বামীর কাছে, কখনো স্বামীর পরিবারের কাছে, সব শেষে তার ছেলে মেয়ের কাছে। কিছু নারী আসলে এরকম ভাগ্য হয়। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সবার মনের নেক মকসুদগুলো পূর্ণ করুন। আমিন সুম্মা আমিন। হতাশার পরে আশা আসে এবং অনেক সূর্য আসে অন্ধকারের পরে।
জালালউদ্দিন রুমির উক্তি। তিনি একাধারে মাওলানা, ধর্মতাত্ত্বিক, কবি। তার জন্ম হয়েছিল ইরানে। এখানে তিনি যেটা বোঝাতে চেয়েছেন, আমার মনে হয় যে আমরা যে হতাশাগ্রস্ত হই সেটা না হয়ে, নিরাশ না হয়ে আল্লাহর উপর যেন তাওয়াক্কাল করি, তাহলে হতাশার পরে আশা আমাদের মাঝে আসবে এবং জীবনের অনেক অন্ধকার কাটিয়ে উঠে সূর্যের আলো আমাদের মাঝে ছড়িয়ে পড়বে ইনশাআল্লাহ। জালালউদ্দিন রুমি বলেন, যখন ব্যর্থ হতে হতে তোমার বুকের উপরে কষ্টের পাহাড় তৈরি হয় এবং ওই কষ্ট এমন জায়গায় পৌঁছে গেছে যে তুমি আর সহ্য করতে পারছো না, সাবধান, হাল ছেড়ো না, কারণ তখনই তোমার ভাগ্যে পরিবর্তন হবে। সুবহানাল্লাহ। বউ কিন্তু সব স্বামীর কাছে আপন হতে পারে না। স্বামীর কাছে আপন তার পরিবার, বউ তো শুধু প্রয়োজনের সাথী। সবচেয়ে দুর্বল স্বামী তারা, যারা সবাইকে খুশি করতে গিয়ে স্ত্রীর সাথে সম্পর্ক খারাপ করে ফেলেন। কত শিক্ষণীয় বাণীগুলো, অনেকের জীবনে এগুলো ধ্রুব সত্যি। তুমি এই পৃথিবীতে মানে ব্রহ্মাণ্ডে গুপ্তধনের খোঁজ করছো, কিন্তু প্রকৃত গুপ্তধন তো তুমি নিজেই, জালালউদ্দিন রুমি। এখানে বলা হয়েছে আসলে ভালো মানুষদের জন্য, যারা পৃথিবীতে মানে অনেক কিছু সন্ধান করে কিন্তু তারা নিজেরাই জানে না তাদের মধ্যেই গুপ্তধন আছে, ভালো মনুষ্যত্ববোধ লুকিয়ে আছে। সমাজে এমন অনেক পুরুষ আছে যারা বউকে প্রয়োজন পড়লে বউ ছাড়া দুনিয়ায় কিছুই বোঝে না, আর প্রয়োজন শেষ হয়ে গেলে বউকে আর মানুষই মনে করে না। It's 100% true for somebody. এসব পুরুষের সাথে সংসার করাটা একটা নারীর পক্ষে কতটা যে কঠিন, সেটা ওই নারীটাই খুব ভালো করে জানে। নারী তার শখের পুরুষকে এমনি এমনি ছেড়ে চলে আসে না। নারী তার ভালোবাসার মানুষটাকে একেবারে সহজে ছেড়ে দেয় না। নারী এমনই স্বভাবের, সে চায় একজন পুরুষকে আগলে ধরে বাঁচতে, তাকে খুব ভালোবাসতে, কিন্তু পুরুষদের দুর্ব্যবহার এবং অবহেলা একজন নারীকে পরিবর্তন করে দেয়। একজন স্ত্রী ততক্ষণ অবধি সব কিছু চুপচাপ সহ্য করে নেয় যতক্ষণ না তার আত্মসম্মানে আঘাত না লাগে। যদি তার আত্মসম্মানে আঘাত লাগে তখন সে আর চুপ করে সহ্য করে না। মানুষটা যেই হোক না কেন ওই স্ত্রী ঠিকই প্রতিবাদ করে বসবে এবং দিন শেষে ওই স্ত্রীর শুনতে হবে সে ভালো না, তার ব্যবহার খারাপ। আপনার পছন্দের পুরুষ যদি আপনি হাজারবার নিষেধ করার পরও একই কাজ বারবার করে, আপনার কথা যদি মূল্য না দেয়, তাহলে আপনি বুঝে নেবেন সে আপনার পছন্দের পুরুষ হলেও আপনি তার পছন্দের নারী নন।
যে কখনই বাড়ি ছাড়েনি তার কাছ থেকে যাত্রার উপদেশ নিও না। উক্তি জামালউদ্দিন রুমি। শুধুমাত্র ঝামেলা পছন্দ করি না বলে অনেকের কথার উত্তরই দেই না। উত্তর থাকা সত্ত্বেও আমি দেই না, নীরবে শুনে চলে আসি, শুধুমাত্র ঝামেলা চাই না বলে। সবচেয়ে অবাক করার বিষয় হলো, চুপ থাকাটা মানুষ দুর্বলতা ভেবে নেয়। আপনি খারাপ ব্যবহার দিয়ে একটা নারীকে বদলাতে পারবেন না, কারণ তারা জেদি একরোখা, তারা নিজের উপর বিশ্বাসী। আপনি নারীকে অবহেলা করে অসম্মান করে বদলাতে পারবেন না। নারীকে যদি আপনি বদলাতে চান তাহলে তাকে সম্মান করতে হবে, গুরুত্ব এবং ভালোবাসা দিতে হবে, তাহলে একটা নারী বদলে যাবে। নারী যেমন ভালোবাসা পেলে শান্ত নদী হয়ে যেতে পারে, ঠিক তেমনি অবহেলা পেতে পেতে পাহাড়ের মতো শক্ত হয়ে যেতে পারে। একটা নারীকে আপনি যা দিবেন সেটা সে দ্বিগুণ করে ফিরিয়ে দিবে। সেটা হতে পারে ভালোবাসা কিংবা হতে পারে অবহেলা। আপনি হয়তো আপনার স্ত্রীকে প্রচুর মানসিক অশান্তিতে রেখেছেন, নয়তো ভীষণ রকমের টেনশনে রেখেছেন, হয়তো তার সাথে আপনি প্রচণ্ড ঝগড়া করেন, আর নয়তো আপনি তার সাথে কথায় কথায় তর্কে জড়ান। বুঝে শুনে কথা দিয়ে আঘাত করে এমন পুরুষ অনেক আছে যারা আসলে জানেই না স্ত্রী মানেটা কি। যা কিছু হারিয়েছ তার জন্য দুঃখ করো না, তুমি তা ফিরে পাবে আরেকবার আরেক রূপে। উক্তিতে জামালউদ্দিন রুমি। জামালউদ্দিন রুমির আরও একটি মূল্যবান উক্তি, সব কিছু জেনে ফেলাই জ্ঞান নয়, জ্ঞান হলো কি কি এড়িয়ে যেতে হবে বা বর্জন করতে হবে তা জানা। জামালউদ্দিন রুমি। স্বামী তো হচ্ছে সেই মানুষটা যে স্ত্রীর কণ্ঠ শুনলে বুঝতে পারবে আজকে স্ত্রীর মনটা ভালো নেই। স্বামী তো তাকেই বলে যে স্ত্রীর মুখ দেখে বুঝতে পারবে তার স্ত্রী কঠিন সময় পার করছে। স্বামী হচ্ছে সেই মানুষ। স্বামী হচ্ছে সেই মানুষ যার চোখে স্ত্রীর জন্য সম্মান থাকবে ভরপুর। স্বামী হওয়া খুবই কঠিন কাজ, সবাই আসলে স্বামী হতে পারে না। এমন অনেক স্বামী আছে যাদেরকে সম্মান ভালোবাসা বেশি দিলে তারা স্ত্রীকে অনেক অনেক তুচ্ছ মনে করে, তারা স্ত্রীকে অনেক দুর্বল ভেবে প্রতিনিয়ত আঘাত করতেই থাকে। স্ত্রীর সম্মান ভালোবাসাকে কখনই দুর্বলতা ভাববেন না। আসলে একটা কথা কি জানেন, সব পুরুষ সম্মান ভালোবাসা পাওয়ার যোগ্য না। সন্তানের প্রতি বাবার প্রধান দায়িত্ব হচ্ছে সন্তানের মায়ের যত্ন নেয়া। আপনি একটা কথা মনে রাখবেন, সন্তানের মাকে ভালো রাখলে আপনার সন্তানও ভালো থাকবে ইনশাআল্লাহ। আপনি সন্তানের মাকে কাঁদিয়ে সন্তানের মুখে হাসি দেখতে চাইবেন, সেটা বোকামি ছাড়া আর কিছুই নয়।
স্বামী কোথাও অপমানিত হলে স্ত্রী তার জন্য সবাইকে ত্যাগ করতে পারে, কিন্তু এই স্ত্রী যখন শ্বশুরবাড়িতে অপমানিত হয় তখন স্বামী একেবারে নীরব থাকে। স্ত্রী সঠিক হওয়া সত্ত্বেও পরিবারের ভয়ে স্ত্রীকে সঠিক কথা বলতে পারে না। পরিবার যতই ভুল হোক আর স্ত্রী যতই সঠিক হোক না কেন, ঘুরে ফিরে দেখাবেন সব দোষ স্ত্রীর কাঁধে চলে আসে। এটাই বাস্তব। প্রতিটা উক্তি শিক্ষণীয় ছিল আমার মতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো থাকবে সবাই, দোয়া করবো আমাদের জন্য। আল্লাহ হাফেজ। Take care all guys.